কাক যেগুলো বাসে আপনি দেখতে পান, এগুলো চোখ বন্ধ অবস্থায় দেখেন না চোখ খোলা অবস্থায়?
ও সাপ। চোখ বন্ধ অবস্থায় দেখি, চোখ বন্ধ অবস্থায়।
চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন। স্নিগ্ধা রোগীর সাথে ভালো কেউ থেকে থাকলে আল্লাহর হুকুমে চোখের সামনে চলে আসেন।
আমি দুইজনকে দেখতে পাচ্ছি।
হুম, দুইজন আসছে। কি রূপ ধারণ করছে? কি রূপ ধারণ করছে?
দুজনেই সাপ, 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 সাপ।
সাপ, সাপের রূপ ধারণ করছে। আপনি এক করেন, বলেন যে আল্লাহর হুকুমে আপনারা মানুষের রূপ ধারণ করেন। এই কথা বললে ফু দেন একটা, বিসমিল্লাহ বললে ফু দেন। আল্লাহর হুকুমে মানুষের রূপ ধারণ করেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কোনো ভয় নাই, মানুষের রূপ ধারণ করেন, কোনো ভয় নাই। যে কোনো কথা তাকে আমার সাথে শেয়ার করেন, মানুষের রূপ ধারণ করেন। কি করছে? রূপ ধারণ করছে না করে নাই?
জি করছে, জি করছে।
সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
না, এখনো বলে নাই।
এই তোমরা হিন্দু না মুসলিম?
জি এবার বলছে। জি বলছে, বলছে।
যে দুইজন আছেন আপনারা হিন্দু না মুসলমান?
জি তারা মুসলমান।
মুসলমান। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
জি পুরুষ, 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 দুইজনেই পুরুষ।
দুইজনেই, দুই দুইজনই পুরুষ।
জি।
আচ্ছা, একজন আপনার উপকার করে, সে কোথায়?
জি
একজন আপনার ক্ষতি হইতে দেয় না, আপনারে সবসময় পাহারা দিয়ে রাখে, আপনার উপকার করে, সে কোথায়? তারে সামনে আসতে বলে।
সে আছে। জি আমি তাকে ডাকছি।
এই গতকাল যে আমি কাজটা করে দিলাম, তুমি সামনে আসো।
জি হুজুর আসছি।
আসলে সালাম দিতে হয় না? সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই রোগী, স্নিগ্ধা রোগীর কি কি সমস্যা আছে তুমি বিস্তারিত বলো তো। এই রোগীটার কি সমস্যা?
জি হুজুর, ওকে জাদু করা হয়েছে, জাদু টনা করা হয়েছিল। ওর ওনার যেখানে আগে বিয়ে হয়েছিল সেখানের ওই লোকজনরা ওর উপরে জাদু করছে।
জাদুর সমস্যা। আর কি সমস্যা আছে? চালানি কোনো সমস্যা আছে?
মানুষের বদনজরের সমস্যা আছে।
বদনজরের সমস্যা আছে। তারে কোনো তাবিজ অথবা কোনো কুফরি, কোনো বান
জি জি হুজুর, জি হুজুর, তাবিজে করা হয়েছে, তাবিজ করা হয়েছে।
এই রোগীটার কি কি সমস্যা হয়? স্নিগ্ধার
রোগীটার সমস্যা বলতে গেলে এর কাছে আসে আসর করে, এর অনেক কষ্ট দেয়, হাত পা কেটে দিছে প্রথমের দিকে, তারপরে একে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, নিয়ে যাওয়ার চেষ্টা করার পরে একে মন্দিরে, এদের কালী মন্দির, এদের বাসা মঠ বাড়ি, যেখানে কালী মন্দির আছে সেই কালী মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে নিয়ে যেয়ে কিন্তু কোনো কাজই হয় নাই সেখানে, সেখান থেকে ফেরত নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরও তারাও তাতে ক্ষান্ত হয় নাই, তাতে আরো সমস্যা করছে।
ওরা কি
এখন কিন্তু মেন যে জিনিসটা তান্ত্রিকটা যারা এই কাজটা চালাচ্ছে, যার কাছে যে এই কাজটা চালানো হয়েছে সে এখনো ধরা পড়ে নাই। সে আছে হচ্ছে বেনিপুরের, বেনিপুরের মঠ মন্দিরে এখন আছে, ওইখানে ওইখানে বসে সে কাজটা চালাচ্ছে।
ধরা পড়ে নাই? আচ্ছা ঠিক আছে, ওই যেখানেই থাকুক ওরে দইরা নিয়ে আসবো, ওরে দইরা নিয়ে আসবো, আমার লোকজন দইরা নিয়ে আসবে। হ্যাঁ বন্ধু, তোমাকে স্মরণ করতেছি, তুমি যেখানেই থাকো এই মুহূর্তে স্নিগ্ধার চোখের সামনে চলে যাও। আপনার ঠিকানা কোথায়?
এই বাসা এটা নিজনান্দোয়ালি, নিজনান্দোয়ালি
হ্যাঁ, বাসার ঠিকানা বলেন। কোন থানা, কোন জেলা?
মাগুরা, নিজনান্দোয়ালি মাগুরা শেখপাড়া।
আব্দুর রহমান বাসি সাহেব, আপনাকে স্মরণ করতেছি। সিমং সিং দৈত্য অতি দ্রুত ওখানে যাও। সাব্বির সুলেমান ওখানে যাও। মাগুরায় চলে যাও স্নিগ্ধার কাছে। এখন গেছে লোক, গেছে
জি হুজুর আসছে,
কতজন গেছে?
আমি চারজনের দেখতে পাচ্ছি হুজুর।
সালাম দে,
আসসালামু আলাইকুম। জি হুজুর সালামের উত্তর দিচ্ছেন।
জিজ্ঞেস করেন আপনারা ভালো আছেন হুজুর?
আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ বলছে
জি আলহামদুলিল্লাহ বলছেন।
যে আপনারা হুজুরের লোক।
আপনারা কি হুজুরের লোক? জি হুজুর আপনার লোক। জি জি জি
হ্যাঁ, এই আপনার সাথে একটা লোক আসছিল না, ওই কোথায়? সামনে আসো।
হ্যাঁ উনি সামনে আসছে। হ্যাঁ আচ্ছা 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 হুজুর তাদের সামনেই আছে বসে।
হ্যাঁ, ওরে বলেন দেখায় দিতে, ওরা কোথায় আছে দেখায় দেওয়ার কথা বলেন, আমার লোকগুলো যে ধরে নিয়ে আসবে।
ওটা আছে মঠবাড়ি বেনিপুর মন্দিরের বটতলা, বটতলার নিচে বসে আছে।
এই যারা মেহমান যারা গেছে না, আপনারা অতি দ্রুত ধরে নিয়ে আসেন।
বেনিপুর, বেনিপুর।
এরা কতজন আছে সব ধরে নিয়ে আসেন, একজনও যেন ধরার বাকি না থাকে, সবগুলোকে ধরে নিয়ে আসেন। যাচ্ছে, ধরতে যাচ্ছে।
জি হুজুর যাচ্ছে তারা। জি হুজুর, জি হুজুর যাচ্ছে তারা। জি
এ আল্লাহ তৌফিক দান করুন। একটা বিশাল বড় বাহিনী, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া হাই।
আপনি খেয়াল করেন, দেখেন ওই যে মন্দিরে আছে ওইদিকে একটা বিশাল বড় বাহিনী যাবে, সবাই যায় ঘেরাও করে দুইটা নিয়ে আসবে। অনেক লোক দেখতে পাবেন।
জি হুজুর,
গেছে একটা বাহিনী গেছে,
জি হুজুর, জি হুজুর, আমি দেখতে পাচ্ছি। জি হুজুর, অনেক লোক চলে আসছে।
অনেক লোক গেছে, আলহামদুলিল্লাহ।
একটা বড় বাহিনী, একটা বড় বাহিনী।
ওরা সবাই মিলে ধরবে, একজন লোক যাতে না থাকে।
জি
হুজুর আপনারা যারা গেছেন সবাই মিলে এই রোগীর যারা যারা সমস্যা করে যত লোক আছে সব ধরবেন, আর যে কবিরাজে করছে তার যত লোক আছে সব ধরেন, একজনও যাতে বাদ না থাকে। বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইল্লাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন। ইয়াসিন হামিম কুল হামিম।
জি হুজুর, সবাই আসতেছে, ধরে ফেলবে, ধরা হয়ে যাবে।
সব ধরে নিয়ে এসে,
জি হুজুর, জি, সব ধরতেছে।
সব ধরা হইলে রোগীর চোখের সামনে নিয়ে আসবেন, একজনও বাকি না থাকে, সব ধরে নিয়ে আসেন। আল্লাহ শক্তি দান করুন।
জি হুজুর, সবারই ধরা যাচ্ছে, কিন্তু তান্ত্রিকটাকে ধরা যাচ্ছে না হুজুর। কিছু করতে হবে হুজুর, তান্ত্রিকটা ধরতে পারে নাই।
তান্ত্রিকটা ধরতে পারে নাই, দেখেন আমি ধরে নিয়ে আসতেছি। ওই যেখানে তাকে একটা হাত যায় ধরে নিয়ে আসবে। আল্লাহ তৌফিক দান করুন।
জি হুজুর, পাঠান।
লা ইলাহা ইল্লাল্লাহ। হুম, খেয়াল করেন, দেখতে পাচ্ছেন ওই আসছে,
হাতটা হাত যাচ্ছে হুজুর।
হ্যাঁ হাতের ভিতরে আছে। আল্লাহর হুকুমে দৃশ্যমান হ। হ্যাঁ, এই রূপ ধারণ করছে, আসল রূপ।
জি হুজুর, এবার এবার হয়েছে। জি হুজুর,
কিরে তোরা দুইটা আনতে পারে নাই কেন? মন্দিরে আসিলি?
জি হুজুর, আনছে
কি কয়, মন্দিরের ভিতরে আসিল?
মন্দিরের ভিতরে। জি হুজুর।
ওই মন্দিরের ভিতরে পলাইছে, ওখানে তোর হুজুরা যায় না। এই শিব দানব দৈত্য কোথায়? ধরতে যাও, আরে ধরে নিয়ে আসো। শিব দানব দৈত্য তুমি যেখানেই থাকো ধরে নিয়ে আসো, ধরতে যাও।
জি হুজুর, সাপরূপ ধারণ করছে, উঠে ওদের মায়ের গলায় পেঁচায় গেছে হুজুর।
এখন ওরে ধরে নিয়ে আসবে, ওই যেখানেই থাকুক, সাত আসমান জমিন পাতালের ভিতরে যেখানেই থাকুক, মন্দিরে থাকুক আর যে কোনো জায়গায় থাকুক, আরে ধরে নিয়ে আসেন। ধরছে ওরে, ধরছে
জি হুজুর, এবার গলা ধরছে ওর। জি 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 হুজুর, ধরা পড়ছে।
ওরে, সবাই শিকল লাগান, লাগাইয়া ওরে বাইরে রড দিয়ে বাইরে নিয়ে আসেন। আনতাছে,
জি হুজুর।
আরে টাইনা শেষরাইয়া বাইরে নিয়ে আসেন। দেখেন কটা চাবুক যাবে, ওরে বাইরে একবারে সোজা করে লাগবে। আল্লাহ তৌফিক দান করুন। কুদরতি চাবুক যারা আছেন আপনাদের ডাকতেছি, ওখানে চলে যান। বিসমিল্লাহি আল্লাহ।
জি হুজুর, সাতজন আসছে।
চাবুকে বাইরে আইতেছে,
জি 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 হুজুর, মারতাছে। জি
এর জাদু শক্তিটা নষ্ট করেন আল্লাহর পক্ষ থেকে সাহায্যকারী যারা আছেন। আরে কি করবো, মাইরে লাইব?
জি হুজুর, এখন এটা নষ্ট করা লাগবে।
আরে কি করবো, মাইরে লাইব?
জি হুজুর, এখন মারা ছাড়া আর কিছু উপায় নাই, কারণ ওরা অনেকই খারাপ। জি হুজুর, ধরা লাগবে, শক্ত করে ছুটে যাচ্ছে হুজুর,
ছুটতে পারবে না।
ভালো করে।
এই জুনাইদ রেজবি কোথায় যাও, এই জাদুকরের ধরে খেয়াল লাইবা যাও। দেখেন তো এখানে আরো দানব গেছে, দানব দেখতে পাবেন, দানব।
জি জি হুজুর।
আরে খেয়াল তো,
জি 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 হুজুর, আমি তিনজনকে দেখতে পাইছি হুজুর।
এই কত বড় জাদুকর হয়েছে, আরে খেয়ালাও, আরে সাবায়া খেয়ালাও, খেয়ালাইতেছে।
জি হুজুর, খাচ্ছে। জি জি জি,
কিভাবে খাইতেছে?
পাত থেকে শুরু করছে হুজুর খাওয়া।
দুই হাত খাইতেছে আগে নাকি?
জি হুজুর, মাথা, হাত।
মাথা খাইতেছে।
জি।
সত্য বলছে না মিথ্যা বলছে?
না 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 হুজুর, হাত আছে, হ্যাঁ ঠিক আছে, খাচ্ছে হুজুর, খাচ্ছে।
আচ্ছা, এর যত লোক আছে সব খাইলেন, একটাও থাকবো না।
জি হুজুর। না, ফাঁকা লাগবে না হুজুর।
আমি বই আমি বইলে দিছি সব খাইলাও, যারা আছো সব খাইলাও, যেটা ভালো আছে ওইটা থাকবে, আর বাকি সবগুলো খাইলাও। শিব দানব দৈত্য এবং সিং সব্বে সুলেমান আর লোক দিয়ে যাও, সব খাইলাও, একটাও যাতে না থাকে। খাইতেছে সবাই মিলে, সব লোক,
জি হুজুর, খাচ্ছে তারা।
সব লোক খাইতেছে।
জি হুজুর।
ঠিক আছে, কিছুক্ষণের ভিতরে খাইয়া শেষ করে লাগবো।
আগে তান্ত্রিকের শেষ করে নিচ্ছি। হ্যাঁ জি হুজুর।
আচ্ছা, আমি একজন হুজুর ডাকতেছি আপনার চোখের সামনে। তো তোফাজ্জল হুজুর, আপনি যেখানেই থাকেন চোখের সামনে দৃশ্যমান হন আল্লাহর হুকুমে। দেখেন একজন বয়স্ক হুজুর আসবে সাদা পোশাকে।
আসসালামু আলাইকুম। জি হুজুর আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আপনারা তো যে কোনো রোগী বসায় ডাকার কথা বলছিলেন, এই জন্য হুজুর ডাকলাম।
জি।
এই রোগীটার কি কি সমস্যা আছে দেখে হুজুর এটা কাটায় দেন তো, যাতে রোগীর আর কোনো সমস্যা না হয়।
তবে তারা হয়েছিল, তারা তোমার জন্য পাঠাইছে, তারা খাওয়াচ্ছে, তারা খাওয়া হয়ে যাবে, তারা আর আসতে পারবে না ইনশাআল্লাহ।
আর কোনো সমস্যা আছে? কোনো জাদু অথবা কোনো জিন্নাত লোকায়িত অবস্থায় আছে?
একটা জাদু আছে, এই জাদুটা নষ্ট করা লাগবে। এই জাদুটা আছে একটা কবরের ভিতরে করা আছে, নকশা আঁকা, সেই জিনিসটা পোড়ানো হয়েছে, বাচ্চার কিছু কাপড় চোপড়ও আছে সেখানে নিয়ে এটা পোড়ানে সেটা করা হয়েছে। এই জিনিসটা নষ্ট না করলে এই জাদুটা নষ্ট হবে না, জাদুটা আগে নষ্ট করা লাগবে।
তো এই জাদুটা নষ্ট করেন হুজুর,
জি আমি চেষ্টা করতেছি হুজুর।
নষ্ট করে আমার দ্রুত জানান, এত সময় দেওয়া যাবে না, দ্রুত নষ্ট করেন।
জি হুজুর, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আর কি সমস্যা আছে রোগীর?
জি হুজুর, আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না বাচ্চার আপাতত।
আচ্ছা স্নিগ্ধা, আপনার আর কোনো সমস্যা থাকলে আপনি জানান। স্নিগ্ধা।
জি হুজুর, আমি এখন চলে যাব।
না, আপনার আর কোনো সমস্যা আছে?
জি হুজুর, আমি আমার কোনো সমস্যা দেখতেছি না আর।
আর কোনো সমস্যা নাই?
জি না।
আচ্ছা ঠিক আছে, তো হুজুরদের বিদায় দিবেন, সালাম দিয়ে বিদায় দিতে হবে। ওখানে যতগুলা ছিল এগুলো সব শেষ হয়েছে?
জি হুজুর।
আচ্ছা, তো হুজুরদের সালাম দেন, সালাম দিয়ে বিদায় দেন যে হুজুর আপনারা চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আপনারা যারা আছেন সবাই চলে আসেন। চলে আসতেছে?
জি হুজুর, তারা যাচ্ছে।
হুম, ঠিক আছে, আপনি চোখ খুলে। এখন শরীর ভালো লাগে? ঠিক হয়ে যাবে, হয়তো কাজ করছে তো একটু ব্যথা হচ্ছে, এটা ঠিক হয়ে যাবে। একটু পানি পড়া খাইলে ঠিক হয়ে যাবে। আমি পানি পড়ার কিছু নিয়ম দিব, তেল পড়া তৈরি করার নিয়ম দিব, এবং শরীরে জ্বালা যন্ত্রণা অস্থিরতা থাকলে এগুলোও দূর হবে। আর কিছু আমল দিব, যে আমলগুলো করলে আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই আমলগুলো করতে হবে, নামাজ পড়তে হবে, বুঝতে পারছেন?